এত এত কম্ফোর্টার আমি তো বুঝতেছি না। সাব্বির ভাই, ওই ভাই আপনি কই ভাই,
হ্যাঁ ভাই, আরে ভাই একটা সুন্দর কম্ফোর্টার বাইকের নিচে খোঁজে গেছিলাম ভাই।
কই গেছিলেন আপনি?
আরে ভাই নিচে এই সুন্দর একটা কম্ফোর্টার লেগে ভাই গেছিলাম ভাই, এটা খোঁজার লেগা।
হাই হাই, এই কমফোর্টারের গোডাউন কি
হ্যাঁ ভাই নিচে ভাই সব রাখছি ভাই, এটা সুন্দর কম্ফোর্টার লেগে ভাই গেছিলাম ভাই নিচে ভাই।
কামটা করছেন কি ভাই? এটা সুন্দর কম্ফোর্টার, ও তুমি এটা সুন্দর কম্ফোর্টার
এটা সবচেয়ে সুন্দর কম্ফোর্টার ভাই। ভাই পঞ্চাশটা পঞ্চাশটা কালারই সুন্দর ভাই, একবার হোলসেল প্রাইসে আজকে দিব ভাই।
না, আপনি এই শাড়ির ভিতর থেকে বেরিলেন কেমনে?
এই যে কম্ফোর্টার ভাই খুঁজতে পেরেছি ভাই, এত মাল ভাই আজকে,
মানে এত মাল, শীত তো এখন রয়েছে মিয়া, কই আপনি এখন এত মাল লইয়া কই থেকে আইছেন?
এখন হোলসেল প্রাইসে দিব ভাই। শীতের সময় তো এটা আগুন লেগে যায় ভাই,
হ্যাঁ, শীতের সময় দাম বেড়ে যায়।
এখন ভাই কমায় দিব হোলসেল প্রাইস ভাই, একবারে
হোলসেল প্রাইস তো ব্যবসায়ী গুলো, আমরা তো ইউজ করবো মিয়া, আমগো লেগে কি হোলসেল?
একই প্রাইস ভাই, একটা নিল হোলসেল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই জবান,
একটা নিল হোলসেল, শিওর ভাই? এটা কি hundred percent waterproof comforter? আগে তাই কন, hundred percent waterproof.
waterproof comforter ভাই, hundred percent twelve cotton কাপড় ভাই, একেবারে গ্যারান্টি, গ্যারান্টি, সবচেয়ে কম market challenge Hundred percent ভাই।
এই কাপড়ের রং উঠবে না তো? এই সুতা ছিঁড়ে যাবে না তো? দাম সবচেয়ে কম হইব তো? sure? দেখেন আজকে কমফোর্টারের যে কালেকশন, এই দেখেন, মানে কই ভাই আবার কই যান?
এই দেখেন ভাই কোনটা ঢুকি ভাই, একটু ভিতরে ঢুকি ভাই।
ও মানে দেখাইবেন এর লেগে অবস্থাটা, ওই চিপাই কেরা?
হ্যাঁ ভাই দেখানোর লেগে ভাই, এই যে একদম রাখছি ভাই।
আরে কাউয়া কাকু নাকি?
হ্যাঁ
আরে ভাই দেখেন মাথায় দেখা যেতেছে না অবস্থাটা কি।
এত কমফোর্টার নিয়ে আইছি ভাই আজকে ভাই,
আমার একটা জিনিস মাথায় ঘুরতেছে যে শীত রয়েছে এখনো কোন জায়গায়, নানির পেটে, আপনি এখনই কমফোর্টার নিয়ে চললেন হাটে।
এখনই ভাই হোলসেল প্রাইসে থাকবো ভাই একেবারে।
দেখেন অডিয়েন্স, এই সব আয়োজন আপনাদের জন্য, এই সব আয়োজন আপনাদের জন্য। তো ভাই একটা একটা করে দেখান দেখি
ভাই। কথা আছে ভাই, এটার ভিতরে কি ফাইবার দেওয়া জানেন?
কি ফাইবার, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ ফাইবার দেওয়া, যেটা হচ্ছে ওয়াইলি পেডিং ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ কিরকম, যে অনেক সময় কমফোর্টারে যেটা হচ্ছে ফাইবারটা নষ্ট হয়ে যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আমাদের ফাইবার কখনো নষ্ট হবে না, কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা নষ্ট হবেই না।
যেমন কচু পাতা চিনেন তো, কচু পাতা যখন পানি ফেলা হয় তখন পানি অটোমেটিক ঝরে পড়ে যায়, কিন্তু সেম এটা ক্ষেত্রে ওইটা দেওয়া আছে, কচু পাতা দেওয়া আছে, কখনোই আপনি ভিজবে না ফাইবারটা।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে,
এটা ওয়ান ক্যাটাগরি ফাইবার। এটা হচ্ছে, এটা শুকাতে মানে সবাই বলে যে দুই থেকে তিন দিন লেগে যায়, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো মাত্র দুই ঘন্টা লাগবে আমাদের কমফোর্টার শুকাতে,
ওকে, হুম হুম। এই কমফোর্টার এত বড় বড়গুলো শুকাইতে দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা লাগবে। আর তাছাড়া এটা কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়, পাঁচ বছরের গ্যারান্টি, রং কস কালার প্রবলেম যদি কেউ উঠাতে পারে পাঁচ বছর মধ্যে রিপ্লেক্স চেঞ্জ পাবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ ভাই সাইজ কতটুকু, কয়জন মিলে শুইতে পারবো?
সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, এত বড় সাইজ, ফ্যামিলি প্যাকেজ ভাই একেবারে ভাই, মানে ফ্যামিলি সবাই একসাথে ঘুমাতে পারবেন।
তিন চারজন মিলে শুইতে পারবো? ফ্যামিলি প্যাকেজ, ওকে
আর দেখেন সুইং কোয়ালিটি গুলো দেখেন, আমাদের সবচেয়ে উন্নত মানের যে মেশিন দ্বারা এটা করা হয়েছে, মানে সুতাটা হচ্ছে লেলি কটন, লেলি কটন কিন্তু সহজে ছিঁড়ে না কিন্তু।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের রং কস কালারও গ্যারান্টি এবং সেলাইয়েরও গ্যারান্টি থাকবে একবারে পাঁচ বছর।
পাঁচ বছর।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, Capital Super Market এর দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব Best Crokaries. আর এটা আছে কুইজ থাকবে, আপনার ভিউয়ার্স যদি সঠিক মূল্যটা বলতে পারে এরকম কমফোর্ট একটা গিফট দেওয়া হবে।
হ্যাঁ, এই কমফোর্টারের কমফোর্টারই ফ্রি দিয়ে দিবেন।
কমফোর্টে ফ্রি আছে, গিফটটা ছড়াছড়ি থাকবে ভাই।
অবশ্য ভাই আপনারা যেই পরিমাণ কম্ফোর্টার স্টক করছেন আমি জানি না এবারে কি হইব।
দেখেন ভাই, আমি একটা কমফোর্টার খোঁজার জন্য নিচে গেছি ভাই, নিচে বের হয়েছি কিন্তু ভাই একটা কমফোর্টার খোঁজার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই রকম গুহার ভিতরে ঢুকে গেছে সে কম্ফোর্টার খুঁজতে।
জি ভাই, আর শেয়ার করলে গিফট, সাত দিন ধরে শেয়ার করতে হবে ভাই,
তো ভাই এরপর আমরা একটা একটা করে দেখাই। আচ্ছা, তাহলে আজকে এই কমফোর্টারের দাম যদি কেউ বলতে পারেন তার জন্য কমফোর্টার ফ্রি।
একেবারে ফ্রি। দেখেন ভাই আমি মানে গরমে এটা তাপে এখনই ঘামাচ্ছি ভাই, কি পরিমাণ ঘাম ভাই।
ওকে, জুয়েল শেখ লিখতেছে সাতাইশশো আশি টাকা। আচ্ছা দেখি চলেন।
জি ভাই, এই দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
ওকে, একজন লিখতেছে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, কমেন্টস করতে থাকেন।
এই যে দেখেন,
কত বড় কমেন্ট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সাত দিন ধরে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করে একটা কমফোর্টার গিফট।
সর্বোচ্চ শেয়ারকারীকে কি কমফোর্টার দিবেন?
আর এটা আর এটা সঠিক মূল্যটাই যে বলতে পারে তাকেও একটা গিফট থাকবে।
অসাধারণ অফার, অসাধারণ অফার। দেখেন এই যে শীতকাল, শীতকালে কম্বল নিয়ে ঘুমাবেন, লেপ নিয়ে ঘুমাবেন, ভাই লেপ কম্বলের দিন কি এখন আছে?
এখন আর লেট কোনো দিন শেষ ভাইয়া।
ইয়েস,
এটাতে যাদের সাইনাসের প্রবলেম, যাতে অ্যালার্জি প্রবলেম, তারা কিন্তু ডাস্টটা কিন্তু সহ্য করতে পারে না, এটাতে কোনো ডাস্ট পাবে না বিন্দু পরিমাণের জন্য।
হুম,
আর এই কমফোর্টার দেখেন যে আমি ছোট করে কতটুকু করে ফেলি, দেখেন এত বড় আগে দেখেন আপনি ক্যারিও করতে পারবেন, কল্পনা করতে পারবেন যে এই কমফোর্টার এরকম হয়ে গেল কিভাবে, দেখেন
ওকে ওকে, এত বড়টা রে, এ তো কোল বালিশের চাইতে ছোট বানায় নিলেন আপনি।
একেবারে ভাই দেখছেন।
ওফ চমৎকার। দেখেন
আর এটা লাইট ওয়েট মাত্র আড়াই কেজি, মাত্র আড়াই কেজি
আড়াই কেজি। এই যে দেখেন কৃষ্ণ চূড়ার মতো কত সুন্দর এবং সেঞ্চুরি পাতার সুন্দর ডিজাইন, দেখেন অসাধারণ।
ভাই। মনে হচ্ছে আমার এখনই ঘুম চলে আসতেছে, এতটা সুন্দর ভাই।
ওকে,
কাপড়ের কোয়ালিটি একটু দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কার্টুন, পাঁচ বছর, সেটা আমি ভিডিওর আগেই মানে লাইভের আগেই বলে দিচ্ছি কিন্তু ভাই, পাঁচ বছরের গ্যারান্টি, বিন্দু পরিমাণের জন্য না ভাই, একেবারে গ্যারান্টি।
কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, প্রবলেম বুসকা উঠবে না তো? আচ্ছা আচ্ছা, কালার যাবে না তো? ওকে ঠিক আছে, আমরা ওকে এরপর একটা দেখি, এই যে দেখেন মিষ্টি কালারের ভেতরে।
আর কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন। দেখেন কতটা সুন্দর ভাই, এটা মূল্যটা কত হতে পারে কমেন্টস করতে থাকেন ভাই, একেবারে ভাই।
ওকে, ওফ চমৎকার চমৎকার, অসাধারণ অসাধারণ ডিজাইন।
দেখেন সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ
এই দেখেন যার একটু ডিপ কালার লাগবে, আপনারা প্রাইস বলার চেষ্টা করেন। একজন লাগছে সাতাইশশো, ভাই প্রাইস কত টাকা থেকে কত টাকার ভেতরে?
ভাই। প্রাইসটা হবে পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকা আজকে হোলসেল প্রাইসে থাকবে কিন্তু, বলেছি মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দাম হবে আজকে।
পনেরোশো থেকে তিন হাজারের ভেতরে। ওকে, যার একটা কেনার বাজেটে কি দুইটা কিনে নিয়ে যেতে পারবে?
অবশ্যই ভাই, তিনটাও কিনতে পারবেন ভাই, এরকম বাজেট দিব আজকে।
দুই তিনটা চারটা যদি অফার দেন তাহলে আরো বেশি বেশি করে নিব।
অবশ্যই ভাই, সমস্যা নেই ভাই, কমেন্টস করতে থাকেন ভাই।
ওকে ঠিক আছে ঠিক আছে।
আর ভাই দেখেন আমাদের সুইং কোয়ালিটি গুলো দেখেন কতটা সুন্দর ভাই, দো সাইডে একই swing quality, same quality.
Same swing quality আছে।
এর কাপড়টা সবচেয়ে মানে সবচেয়ে উন্নত মানের কাপড়, যেটা টুয়েলভ কটন কাপড় ভাইয়া যেটা বলা হয়, কতটা সুন্দর ভাই দেখেন।
ওকে ওকে ওকে, দেখেন অসাধারণ অসাধারণ, এটা বিশাল সাইজ, মাস্টার বেডের জন্য লার্জ সাইজ, সবচাইতে বড় সাইজ, পঁচিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
সাত ভাই সাইজটা একটু দেখেন কত বড় সাইজ, সাত ফিট বা আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ ভাই।
প্রচুর কমেন্টস আসতেছে, কমেন্টস করতে থাকেন, আপ শেয়ার করলেই সর্বোচ্চ শেয়ারকারীকে দেওয়া হবে চমৎকারী উপহার।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, আর শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট। জি ভাই।
করতে থাকেন বেশি বেশি করে কমেন্টস। এই দেখেন পরেরটা কালার অসাধারণ।
ভাই আজকে আপনার দরকার নেই, আপনার ভাইয়ের দরকার, আপনার ভাবির দরকার, একটু শেয়ার করে দেন ভাই।
হ্যাঁ হুম ওকে,
হোলসেল প্রাইসে কম্ফোর্টার। আর যেহেতু কম্ফোর্টার সিজনে, যেটা শীতের সিজন কম্ফোর্টার বাজারে কিন্তু আগুন লেগে যায় কিন্তু ভাই, আমি আগেই বলবো যে সবচেয়ে কম দামে আমি দেবো, গ্যারান্টি দিয়ে বললাম একেবারে ভাই।
ইয়াস, ওকে, ঠিক আছে। আমরা দেখেন চমৎকার সাইজ, অসাধারণ।
দেখেন কত বড় সাইজ ভাই, যার যেটা পছন্দ খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন আর একটা অসাধারণ, দেখেন মিষ্টি কালারের ভেতরে।
কমেন্টস করতে থাকেন মূল্যটা কত হতে পারে ভাই।
একজন লিখছে পঁচিশশো, একজন লিখছে আঠারোশো পঞ্চাশ, একজন লিখছে ছাব্বিশশো পঞ্চাশ। ভাই প্রচুর কমেন্টস।
আর আমাদের প্রবাসী কলেজের প্রবাসী ভাইরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছে কমেন্টস করে যান।
আচ্ছা ভাই, প্রবাসী ভাইরা কি এখন বিদেশ থেকে কম্বল কমফোর্টার টাইনে নিয়ে আসবে কি নাকি সেটা কোন?
একটুও না ভাই, বাংলাদেশে তো ওই জিনিস পাওয়া যাবে, বাইরের জিনিস এখন ভাই কেন লাগবে ভাই?
ওকে,
এটা বড় বড় ফাইভ স্টার হোটেলে ভাই এইসব কমফোর্টার ইউজ করা হয় ভাই। কমফোর্টার কি ভাই, আরামদায়ক একটা জিনিস ভাই, আপনার শরীর আরামদায়ক সৃষ্টি করবে।
হুম,
যাদের সাইনাসের প্রবলেম, যাদের অ্যালার্জি প্রবলেম, তারা এখান থেকে পরিত্রাণ পাবে।
এই সেই কম্বল, এই সেই কম্বল, কমফোর্টার, কম্বল না তো।
এই সে কমফোর্টার ভাই, কমফোর্টার, কম্বল না, না ভাই, একটা কম মাত্র দুই ঘন্টা সময় ভাই।
আচ্ছা, ধুইতে কতক্ষণ লাগবে, শুকাইতে কতক্ষণ লাগবে? দুই ঘন্টা কি করবো? ধুইতে দুই ঘন্টা লাগবে, শুকাইতে দুই ঘন্টা?
না শুকাতে ভাই, শুকাতে মাত্র দুই ঘন্টা ভাই। কেন ওয়ালি প্যাডিং এ ফাইবার ভাই, ভাই ফাইবারটা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং, মানে যেটা হচ্ছে যেমন বইয়ের পিসটা যেরকম থাকে না, কোনো জোড়াতালি নেই, কিন্তু এই ফাইবারটা সেম একই, কোনো জোড়াতালি থাকবে না ভাই।
আরে কি কন? হ্যাঁ হ্যাঁ, ওকে। বাবর ভাই উনি আমাদের সাথে লাইভে আছেন, সৌদি আরবের প্রবাসী। অনেকে জিজ্ঞাসা করতেছে অর্ডার সিস্টেম। ভাই যে কমফোর্টটা আপনার আপনার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
হোয়াট
স্ক্রিনে কিন্তু আমরা তিন তিনটা নাম্বার দিয়ে রাখছি, যে নাম্বারগুলোতে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ রয়েছে। বেস্ট ক্রোকারিজের এই নাম্বারগুলোতে আপনারা যদি স্ক্রিনশটটা দিয়ে দেন, আপনাদের ঠিকানা দিলে কত টাকা বুকিং করতে হবে?
ভাই মাত্র আগে পাঁচশো টাকা, পাঁচশোতে বা তিনশো টাকা একটা করলেই হবে, সর্বনিম্ন পাঁচশো টাকা করলেই হয়ে যাবে ভাই।
পাঁচশো টাকা বুকিং করলে ওকে, ঠিক আছে, তাহলে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে।
সারা বাংলাদেশে টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথুরিয়া। প্রবাসী বেতন আরেকটা মানে সুবিধা হচ্ছে ডোর টু ডোর প্রোডাক্টটা চলে যাবে আপনার, একেবারে কোথাও যেতে হবে না যে এখান থেকে গিয়ে নিয়ে এসে এখান থেকে এইভাবে হবে না, একবার ডোর টু ডোর প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ, একবার ডোর টু ডোর। আচ্ছা, সবাই লিখতেছে যেটা দেখি সেটাই ভাল লাগে, আসলে প্রত্যেকটা বাছাই করা।
এক পঞ্চাশ টাকা দিয়ে মার্কেট চ্যালেঞ্জ,
দেখেন না, একটা সবচাইতে সুন্দর খোঁজার লিগে এই যে খাটের তলে ঢুকছিল। আচ্ছা ভাই, এখন এটার দামটা আর কতক্ষণ পরে আমরা দামটা বলবো?
এটা আমরা গোডাউনে ঢুকছি ভাই, গোডাউনে ভাই। ভাই আর দুই থেকে তিনটা তিন মিনিট পরে আমি দামটা বলে দিব ভাই।
দুই থেকে তিন মিনিটের ভেতরে দাম বলবো।
কমেন্টস করতে হবে ভাই, কমেন্টস করতে হবে ভাই। রং কস কালার গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যদি কোনো রং কস কালার উঠাতে পারেন কোম্পানির পক্ষ থেকে আপনি চেঞ্জ পাবেন একেবারে।
এই দেখেন রেড কালার, একদম চেঞ্জ।
আমার আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Dhaka Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা, thirty seven number shop, best crockeries.
ওকে, Best crockeries.
দেখেন।
দেখেন এইটাও কত চমৎকার,
আর ভাই মানে প্যাডিং গুলো দেখেন কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, সেলাইয়ের কোয়ালিটি যেমন।
সেলাইটাও কিন্তু একটা সুন্দর ডিজাইন বহন করতেছে।
জি ভাই, যে কেউ দেখে মন ভুল, সেম, একেবারে সেম টু সেম ভাই।
আমরা এটার একটু অপর প্রান্তটাও দেখাই, সেম হবে তো নাকি?
দেখেন দেখেন ভাই সেম
মানে এপাশ ওপাশ দুপাশ একই পাশ। এই দেখেন যারা আমাদের সাথে লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ, লাইভটাকে শেয়ার করেন আগামী সাত দিনের জন্য কিন্তু শেয়ারের উপরও,
ভাই, ফুলগুলো জীবন্ত ভাই, একেবারে মানে হাত দিয়ে উঠে দিচ্ছি
মানে এই থ্রি ডি প্রিন্টের মতো এইগুলার ভেতরে ওকে থ্রি ডি।
সেম একেবারে, মনে হয় যে আপনার ভিউয়ার্স আমি দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক আছে, চমৎকার।
আচ্ছা কারাকারি অফার ভাই, না কিনলে কিন্তু মিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্টক সীমিত,
মাত্র সাত দিন ধরে শেয়ার করতে হবে ভাই, স্টক সীমিত, একেবারে সীমিত। আচ্ছা কমফোর্টার গায়ে আগুন লাগাই দিছি ভাই, কমফোর্টার বাজে না, কমফোর্টার গায়ে দিছি ভাই আগুন লাগায় ভাই।
ঠিক আছে, ওকে। আমি তো পইরা গেলাম গা ভাই এত কমফোর্টারের চাপে।
দেখেন ভাই
ওকে, মানে এই জায়গায়ও ভাই কমফোর্টার রেখে দিছেন।
সব কমফোর্টার ভাই, সব বাইরে দেখেন পাহাড়।
এই দেখেন বাইরে দেখাই, এই যে এই পাশে পাহাড় বানায় ফেলাইছে। হাই হাই রে,
আমাদের ভাই হিউজ পরিমাণ ডেলিভারি ভাই শীতের আগেই ভাই।
শীতের আগেই এখনই অর্ডার হইতেছে।
ভাই কারণ কি ডেলিভারির কারণ হচ্ছে আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি সম্পূর্ণ ভাই, সীমিত লাভ করবো বাট বাট কোয়ালিটি দিব কাস্টমারকে।
হ্যাঁ ওকে, এবার প্রাইসটা বলে আমরা কমেন্টস অফ করে দিই। আমি আগে অডিয়েন্সের জন্য বলে দেই, আপনারা এতক্ষণ যারা কমেন্টস করেছেন অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
আপনাদের কমেন্টস সেকশনে দাম বলার অপশনটা এখন কমেন্টস অফ লেখার সাথে সাথেই চলে গেল। এখন দাম বলবে সাব্বির ভাই, বলেন কত?
এটার প্রাইস, এটার প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়।
দুই পিস নিলে, দুই পিস নিলে সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, দুই পিস নিলে সাড়ে চার হাজার, হ্যাঁ তিন পিস নিলে সাড়ে ছয় হাজার।
তিন পিস নিলে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা। বাট ডেলিভারি চার্জ ফ্রি না কিন্তু।
ওকে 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 ওকে,
এত অফার দেওয়ার পরে কিভাবে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারি আমরা ভাই?
এক পিসের দাম তাহলে কত ভাই?
মাত্র তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
দুই পিস নিলে সাড়ে চার হাজার টাকা, তিন পিস নিলে সাড়ে ছয় হাজার টাকা।
অসাধারণ প্রাইস। ওকে, অসাধারণ অসাধারণ। সাইডটা যদি নে।
চারটা আলোচনা সাপেক্ষে ভাই, যে মানে চারটার উপরে যতই নিবেন তত দাম কমতে থাকবে ভাই আমাদের।
ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে।
এটা তো হোলসেল প্রাইস ভাই।
এক পিস তেইশশো পঞ্চাশ, দুই পিস সাড়ে চার হাজার, তিন পিস সাড়ে ছয় হাজার।
জি সাড়ে চার হাজার, জি সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা ভাই। ভাই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু ভাই, স্টক সীমিত ভাই।
ওকে, এখনই এখনই মোবাইল টোবাইল নিয়ে আপনারা রেডি হয়ে যান।
হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় ভাই, আর শেয়ার করতে হবে সাত দিন ধরে ভাই।
দেখেন ঠিক আছে ভাই, কি পরিমাণ কালেকশন, একটার পর একটা দেখতেই আছি, এখনো শেষ হয় না, চোখ জুড়ে যাচ্ছে ভাই।
ভাই শেষ হবে না, পঞ্চাশটা কালার নিয়ে আসছি ভাই।
তেইশশো পঞ্চাশ টাকায় দেখেন একবার অসাধারণ।
মার্কেটের সবচেয়ে সেরা সেরা কালার গুলো নিয়ে এসেছে, প্রিন্ট গুলো নিয়ে এসেছে, বাছাইকৃত প্রিন্ট।
ওকে ঠিক আছে,
ভাই আর ভাবি সবার পছন্দ হবে ভাই।
দেখেন অসাধারণ অসাধারণ।
কতটা সুন্দর লাগতেছে ভাই। এই লোকটা কি আপনি দেখছিলেন ভাই?
না ওরে এখন দেখা যাইতেছে।
এখন দেখা যায় কত বড় পাহাড়ের ভিতর থেকে করছে।
কি অবস্থা ভাইয়া, কেমন আছো? তুমি তো শুকায় গেছো নাকি ঘাইমা গেছো?
ঘেমে গেছে প্রচুর প্রচুর। হ্যাঁ, ওকে ওকে।
দেখছেন ভাই,
ঢাকার ভিতর কয় টাকা? ঢাকার ভিতর অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে অ্যাডভান্স ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে।
Cash on delivery, okay.
আর ভাই যেটা হচ্ছে এই কমফোর্ট নিয়ে আপনি কাশ্মীর চলে যেতে পারবেন, কাশ্মীরে যে ঘুরে আসতে পারবেন ভাই।
হুম, কাশ্মীর থেকে কন্যাকুমারী, ঠিক আছে, সেভেন সিস্টার্স থেকে বাংলাদেশ, যেখানেই যান না কেন শীত এবার একবারে শীত দৌড়াবে।
জি অবশ্যই। জি ভাই, জি ভাই, জি ভাই, শীত ঘর থেকে পালাবে ভাই।
শীত আবার হেলিকপ্টার নিয়ে পালাবে না তো?
না, শীত ঘর থেকে পালাবে, এটা তো থেকে যাবে ভাই,
আচ্ছা, ও এমনি দেশে থাকবে কিন্তু পালায় যাবে না, পালায় দিল্লি টিল্লি যাবো না নাকি?
আপনার কাছে থাকবে না। জি ভাই, জি ভাই।
ঠিক আছে, তাইলেই হইলো ভাই।
এই দেখেন ভাই,
শীত যদি পালায় যায় তাহলে তো সমস্যা।
এক পিস নিলে তেইশশো পঞ্চাশ, দুই পিস নিলে চার হাজার পাঁচশো, তিন পিস নিলে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
রং কস কালার গ্যারান্টি পাঁচ বছরের মধ্যে।
যেই কালারটা আপনার এখন পর্যন্ত ভাল লাগছে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে সেটাই অর্ডার করবেন, সেটাই পাবেন। ভাই প্রোডাক্ট আছে তো অ্যাভেলেবেল নাকি?
আর আমাদের শোরুমে ভাই স্টক সীমিত, বারবার বলি আমি, স্টক কম, আমাদের হোলসেল যেহেতু প্রাইস দিয়েছি এর জন্য।
আচ্ছা আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, আপনি যেহেতু হোলসেল প্রাইস তেইশশো পঞ্চাশ দিলেন, এটা হচ্ছে শীত আসার আগে, শীত আসলে এগুলোর দাম কিরকম আসে?
জি ভাই, ভাই শীত আসলে মিনিমাম আঠাইশশো তিন হাজার টাকা হয়ে যাবে ভাই।
তাহলে তো ভালো ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে,
এই দেখেন ভাই, আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে যারা নিবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে চলে যাবে।
হুম, ওকে।
আর ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। আর অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিলাম। আর
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই কমফোর্টারগুলো তো শীতকালেই কাজে লাগে, গরমকালে লাগে না। তো গরমকালে ধরেন আমি যদি গুছিয়ে রাখতে চাই, সুন্দর একটা ব্যাগ পাওয়া যাবে তো?
জি ভাই, এই যে ভাই বলতে হবে না, কত সুন্দর একটা ব্যাগ ভাই, কত সুন্দর ভাই, দেখেন এটা আপনার গুছিয়ে রাখার জন্য কিন্তু একেবারে কত সুন্দর একটা নিখুঁত ব্যাগ।
ওকে, দেখেন চমৎকার একটা ব্যাগ আছে। ওকে, হুম হুম হুম
আর আমাদের শোরুমে
তার মানে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা এক পিস, সাড়ে চার হাজার টাকায় দুই পিস, সাড়ে ছয় হাজার টাকায় তিন পিস।
আর দুই পিস, তিন পিস, তিন পিস। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমে কেউ যদি ভিজিট করতে চায়, Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে Capital Super Market দোতলা, থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries.
ওকে, হুম, Best Crockeries থেকে নিতে পারবেন। ওকে, দেখেন সরাসরি আসলে তো কালেকশন দেখে এক একজনে পাগল হয়ে যাবে যে কি রেখে কি নেব, আসলে এত পরিমাণে কালেকশন।
কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু গিফট, সাত দিন ধরে শেয়ার করতে হবে। জি ভাই, এত পরিমাণে কালেকশন ছিল আমাদের ভাই।
ওকে, দেখেন এই যে আরেকটা কালার, কি চমৎকার চমৎকার কালার আমরা দেখিয়ে দিলাম। তো আজকে আমরা লাইভটা এখানে শেষ করব। তো অবশ্যই হোলসেল প্রাইজিং এ নিতে চাইলে কিন্তু একটাই জায়গা, একটাই সুযোগ, একটাই ব্যবস্থা, সেটা হচ্ছে Best Crockeries.
জি অবশ্যই ভাই, আল্লাহ হাফেজ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।